Everyone, good morning and welcome back to my channel Rajmita Sansar. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে এখন বাজে বিকেল পাঁচটা। তো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। আর আজকের ব্লগটা হতে চলেছে যে আমি ব্লাউজের দোকানে যাব একটা ব্লাউজ নিতে, আর আমার ঘরের কিছু টুকটাক জিনিস নেওয়ার আছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো যে কী কী জিনিস নিলাম, কোথা থেকে নিলাম।
দেখো।
আমার মায়ের সাথে আমি এখন বেরু যাচ্ছি, বলে দাও, ঘুম ঘুম করে যাচ্ছি, তাই না? হুম, টাটা। আর ওটা কে? ঠাম্মি কোনটা? ঠাম্মি ঠাম্মি কোনটা? একবার দেখা, ঠাম্মি কোনটা?
আবার আবার জন্ম নিয়েছে।
এইটা। পাপা কই?
ছেলে পাপাকে দেখাচ্ছে, বাট পাপা
হ্যাঁ।
পাপা কোনে গেল?
তাকাচ্ছে না, কেন জানি না।
চলে গেল পাপা।
আমি ব্লগ অন করলেই ওর পাপা লজ্জা পায় নাকি রাগ করে আমি বুঝি না। যাই হোক, মেবি লজ্জা পায়। তো বাদ দাও।
আমরা চলে এসেছি, এটা হচ্ছে পোড়ামাতলা, পোড়ামাতলা শিব মন্দির। তো সেখানেই বাবুকে একটু ঠাকুর দেখানো হচ্ছে। তো ও বাইরে যাওয়ার জন্য খুব ব্যস্ত, দেখছো হাত দিয়ে দেখাচ্ছে, মানে বাইরের দিকে যাবে। তো চলো দেখতে থাকো। এখানেই আমি কসমেটিক্সের দোকানে একটা লিপস্টিক নিয়েছিলাম, যেটা ক্লিপটা নেওয়া হয়নি, ওর পাপা নিতে নিতে পারিনি। তো আর এখানে এসেছি, এটা একটা তোমার ওই বোতল টোতল যেমন হ্যাড্ডা ব্যাড্ডা প্লাস্টিকের মানে দোকান আর কি, সব যাবতীয় জিনিসই রাখেন উনি, এমনকি স্টিলের কিছু জিনিসও পাওয়া যায়, অনেক রকমেরই থাকে। তো আমি কিছু এইসব জিনিস নেওয়ার হলে আমি এই দোকানটা থেকেই নিই, তো এইখান থেকেই নিচ্ছিলাম। আর আমি নিয়েছিলাম হচ্ছে একটা বালতি আর একটা তোমার হচ্ছে ওই তাকের মতো ওইগুলো তো আমি নিয়েছি। আমি লাস্টে বলবো, দেখবে কি নিয়েছি না নিয়েছি। তো সেগুলোই এখানে দোকানে নিচ্ছিলাম। দোকানে একটু অল্প বেশি ভিড় ছিল না, অল্প। তো যাই হোক, আমার নেওয়া হয়ে গেছে। আমরা টোটোয় উঠে পড়েছি বাড়ি আসার জন্য, কারণ ছেলে আর বেশিক্ষণ থাকছিল না।
আমার মেইন উদ্দেশ্য ছিল আসার যে আমার একটা ব্লাউজ কিনতে, আর সেটা কেন হয়নি লাস্টে তোমরা জানতেই পারবে। তো এবার আমরা উঠে পড়েছি টোটোয়, তো টোটোতেই আছি আমরা। এখানে রাধাবাজার মোড় ক্রস করছি, করে গেছি বোধহয়। আর আমাদের এখানে বাঁদিকে আছে মল, সিটি বাজার মেট্রো। আর এই যে তোমরা যেটা দেখছো ডান সাইডে, এটা বিমলা মিষ্টান্ন ভান্ডার। আমরা সবাই চিনি এখানে যারা থাকি। তো দেখতে থাকো ভিডিওটা, আর ভিডিওটা কন্টিনিউ করো, স্কিপ করো না।
সিটি বাজার মেট্রোর ওখানে না ঢাক বাজছিল পুজো বলে, তো ঢাকটা বাজলেই না মনে একটা পুজো পুজো ভাব চলে আসে।
গেছিলাম ব্লাউজ কিনতে, বাট ব্লাউজটা কিনবো, শাড়িটাই আমি নিয়ে যেতে ভুলে গেছি। মানে যে শাড়ি ম্যাচিং করে আমি ব্লাউজটা নেব, সে শাড়িটাই নিয়ে যেতে ভুলে গেছি। তো ওই জন্য আর ব্লাউজের দোকানে যাওয়া হয়নি। তোমরা দেখতে পেলে যে আমি শুধু ওই দোকানে গেছিলাম। আর তার আগে গেছিলাম আমি কসমেটিক্সের দোকানে, সেখানে আমি একটা লিপস্টিক নিয়েছি।
ওয়েট, তো এই যে এটা হচ্ছে নিয়ে, তারপর ওই দোকান থেকে বেরিয়ে তো দেখতেই পেলাম আমি কোন দোকানে গেছিলাম। আর নিয়েছিলাম আমি একটা হচ্ছে প্লাস্টিকের ওই তাক হয় না, থাক থাক ওই তাক, একটা গ্যাস লাইট, একটা বোতলের সেট, এইগুলোই নিচ্ছিলাম ওখানে আর কি। তো সেগুলো নিয়ে আমরা বাড়ি চলে এসেছি। তো আমি এসেছি ওপরে, ছুটতে ছুটতে এসেছি, তার জন্য আমি হাঁপিয়ে গেছি, মানে নিচ থেকে উপরে এলাম ছুটতে ছুটতে, ওই জন্য হাঁপিয়ে গেছি। তো যাই হোক, চেঞ্জ করে বাবুকে খাওয়াবো, খাবার রেডি করে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থেকো, ভালো থেকো, আর thanks for watching, tata, good night.